একটা সপ্তাহ ধরে নতুন একটা ঈদের কথা শুনছি। অনেকে আপনারা হয়তো দেখে অবাক হয়েছেন যে এটা আবার কোন ঈদ। ঈদের নাম দেওয়া হয়েছে ঈদে গাদিরে খুম। বলেন তো ঈদের নাম কি? এটা আমি বলার আগে কে কে শুনছেন একটু হাত উঠান তো দেখি। আমি একজনের হাত দেখছি, আর কেউ হাত উঠান নাই। তার মানে একজন শুনছেন, অন্যরা শুনেন নাই। এখনো এই ভাইরাসটা ছড়িয়ে পড়তে পারে নাই। ঈদ গাদির খুম নামক একটা ঈদ খুব ঘটা করে এক সময় শিয়ারা উদযাপন করত। নতুন করে আমাদের বাংলাদেশে কিছু সুন্নি, যারা নিজেদেরকে সুন্নি দাবি করে, এমন কিছু সুন্নিরা ঈদ গাদির খুম নামক একটা ঈদ পালন করছে। আঠারোই জিলহাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে ফেরার পথে মক্কা এবং মদিনার মাঝখানের একটি জায়গা গাদির খুম নামক জায়গা। অনেকে চিন্তা করতেছেন যে এটা অর্থটা কি। গাদির মানে হচ্ছে বড় ধরনের একটা পুকুর, পুকুর অথবা কূপ, এরকম একটা পানির জায়গা ছিল গাদির নামক একটি জায়গা। জোহফা নামক অঞ্চলের গাদিরে খুম নামক এলাকায় যে কূপটি অথবা পুকুর, এর পাশে পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি খুতবা প্রদান করেন। ঐতিহাসিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত সেই দিনের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ অনেক বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহ। আমি নবী যার অভিভাবক, আমি নবী যদি তোমাদের অভিভাবক হয়ে থাকি, আলীও তোমাদের অভিভাবক। সুবহানাল্লাহ বিহামদিহি। এই মাওলা শব্দের অনেকগুলো অর্থ হয় আরবিতে। যেমন আমরা বাংলাদেশে নামের আগে আপনারা বলে থাকেন যে মাওলানা অমুক। মাওলানা মানে আমাদের অভিভাবক, মাওলানা মানে আমাদের বন্ধু, মাওলানা মানে আমাদের পরামর্শদাতা। আলেম ওলামাদেরকে আপনারা মাওলানা বলবেন। একজন আলেমকে আপনি জিজ্ঞাসা করলেন আপনার নাম কি, আলেম তিনি নাম বলার সময় বলবেন না যে আমার নাম মাওলানা অমুক। আলেম তিনি শুধু নামটা বলবেন। আপনারা বরং যখন আপনারা প্রয়োজন মনে করবেন যে তিনি আমার সত্যি অভিভাবক, তিনি সুপরামর্শদাতা, এই জন্য ওনাকে আমি মাওলানা মনে করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি নবী যদি তোমাদের অভিভাবক হই, ফাআলিউন মাওলাহু, আলীও তোমাদের অভিভাবক। সুবহানাল্লাহ বিহামদিহি। এই বিষয়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের লক্ষাধিক সাহাবায়ে কেরামের সামনে বক্তব্য দেওয়ার পর সেই বিদায় হজ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরার পথে মক্কা আর মদিনার মাঝখানের জায়গাতে নবীজি এই ভাষণটা প্রদান করেন। ইতিহাসে ঐতিহাসিকভাবে স্বীকৃত গুরুত্বপূর্ণ মানাকিবে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর ভিতরে সৌন্দর্য বৈশিষ্ট্যগুলো নবীজি তুলে ধরেন। আহলে বাইতদের গুরুত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরেন। সেই যুগের কেউ ঘটা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ওই সময়টাকে কেউ ওই আঠারোই জিলহজকে মনে করে ঈদ পালন করেননি। শিয়ারা সর্বপ্রথম দাবি তোলে, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহ, আমি নবী যদি তোমাদের অভিভাবক হয়ে থাকি, আমি যদি তোমাদের পরামর্শদাতা হয়ে থাকি, বন্ধু হয়ে থাকি, ফাআলিয়ুন মাওলাহু, আলীও তোমাদের বন্ধু, পরামর্শদাতা, তোমাদের অভিভাবক হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা নবীজি বললেন। এইখানে শিয়ারা বিভ্রান্ত হয়েছে। তারা এই হাদিসটাকে এনে দাবি করেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম খলিফা হবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে পরিষ্কার করেছেন। যদি বিষয়টা এমনই হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পর সাহাবাই কেরামের মধ্য থেকে কোন একজন সাহাবী এই বিষয়ে বলে নাই যে গাদিরে খুমে নবীজি বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যের কারণে হযরতে আলীকেই প্রথম খলিফা বানাতে হবে, এই কথা একজন সাহাবীও বলেননি। নবী পরিবার থেকে এই কথা দাবি করা হয়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কোনোদিন দাবি করে নাই। এই দাবিটাকে কেন্দ্র করে একটা সময় শিয়ারা এত বেশি আপত্তিকর বক্তব্য দিয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা গালিগালাজ করে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানকে গালিগালাজ করে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালিগালাজ করে। আপনি একজন সাহাবীকে যদি আপনি গালি দেন, আপনার ঈমান ত্রুটিপূর্ণ হয়ে যাবে। জামাআ মিনাস সাহাবা, সাহাবীদের কিবার কিবার সাহাবী যারা ঈমানের নমুনা, তাদেরকে গাদিরে খুম পালন করা লোকগুলো এখন গালি দিচ্ছে। আমাদের বাংলাদেশে পর্যন্ত ঢাকা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল উনি পর্যন্ত একটা সেমিনারে গিয়েছে, ঈদ গাদির খুমের এরকম একটা সেমিনার। সেই সেমিনারে গিয়ে তিনি বক্তব্যের মধ্যে বলছে যে ওই পণ্ডিতেরা, পণ্ডিত বলে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ন্যাক্কারজনক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সম্মানিত সাহাবীদেরকে ছোট করে কথা বলার কারণে ইমানটা ত্রুটিপূর্ণ হয়ে গেছে, ঠিক কিনা বলেন?